Welcome to কানূপুর মাছের মেলা। বগুড়া জেলার সোনাতলা উপজেলায় অবস্থিত কানূপুর মেলা, যে মেলায় দীর্ঘদিনের পুরাতন ঐতিহ্যবাহী একটি মাছের মেলা, যেখানে প্রচুর পরিমাণ বড় বড় মাছ থেকে শুরু করে ছোট বড় সব ধরনের মাছ পাওয়া যায় এবং এই মেলাতে বিভিন্ন ধরনের মানুষের আগমন, নাগরদোলা থেকে শুরু করে সব আসলে দেখা যায়। যে মেলাতে আমরা একটা আকর্ষণীয় মেলা, যে মেলা সবার একটা আকর্ষণীয়, বৃদ্ধ বুড়ো ছোট বড় সবাই যাওয়ার জন্য আগ্রহ পোষণ করে। আমরা খড়িবাড়ির ওপর দিয়ে বড়িয়াহাট দিয়ে চলে যাব সেই কানূপুর মেলায়। আসলে আপনাদের দেখানোর চেষ্টা করা হয়েছে এই ভিডিওতে বিস্তারিত লোকেশন, সেই সাথে আমরা কোন কোথায় কিভাবে কোন রাস্তা দিয়ে কার ভিতর দিয়ে যাইতে হবে, মেলাটা আসলে কোথায় অবস্থিত, আমরা বিস্তারিত এই ভিডিওর তে দেখানোর চেষ্টা করব। একটু ওয়েট করে আপনারা মেলার যে সম্পূর্ণ রিভিউটা আপনারা দেখতে পারবেন। অনেক সুন্দর করে আমরা এই ভিডিওটি উপস্থাপন করা হয়েছে। মেলার A to Z খুঁটিনাটি সব কিছু আপনাদের এই ভিডিওর মাধ্যমে দেখানো হবে। সো একটু লেট, আমরা যেতে একটু সময় লাগতেছে, ইনশাল্লাহ মিনিট কয়েক এর মধ্যেই পৌঁছে যাব এই মেলায়। একটু ওয়েট, আপনাদের লেট করাবো না। আমি ভিডিওটি খুব দ্রুত স্পিড বাড়িয়ে দিয়ে ভিডিওটি একটু আগে নেওয়ার চেষ্টা করলাম। খুব দ্রুত আপনাদের সামনে উপস্থাপন করব আসলে মেলাটা আসলে কেমন হয়েছিল বিস্তারিত আপনারা দেখতে পারবেন এই ভিডিওতে। তো চলুন আমরা এক নজরে দেখে নেই মেলা, সম্পূর্ণ মেলার যে পরিবেশটা, যে সুন্দর যে দৃশ্যটা, এটা আপনাদের সামনে।
এইমাত্র চলে আসলাম আমরা মাছের মেলাতে। আসলে সম্পূর্ণ মাছের মেলা দেখুন, এর ভিডিওতে খুব সুন্দরভাবে উপস্থাপন করা হয়েছে। মেলাটি সত্যিই অসাধারণ। আমরা এই মেলাতে চলে আসছিলাম খুব সকাল সকাল। আসলে আমরা চেষ্টা করছিলাম যে সম্পূর্ণ শুরুতেই যেন আমাদের এই ভিডিওর মাধ্যমে আমরা মেলার যে একটা এরিয়া বা কাভারেজ দেওয়ার চেষ্টা করেছি। সম্পূর্ণ মেলাটা দেখবেন এবং সেই সাথে আপনাদের দাওয়াত রইল, আপনারা এই মেলায় আসবেন। আসলে ভিডিওতে দেখা আর বাস্তবে যে ফিলিংসটা, এটা আসলেই অন্যরকম। আপনারা অনেক দূর দূরান্ত এই ভিডিও দেখবেন এবং তারা অবশ্যই এই মেলাতে আসবেন। এখানে ছোট বাচ্চাদের খেলনা থেকে শুরু করে নকরদোলা, বিভিন্ন মেয়েদের যে আকর্ষণীয় কিছু মোটর সাইকেল খেলা, সেই সাথে সার্কাস, দি বুলবুল সার্কাস এবং ছোট বাচ্চাদের ছোট ছোট খেলনা থেকে শুরু করে খুব সুস্বাদের আচার আর সবই পাওয়া যায়, কিন্তু এই পাওয়া যাবে এই মেলাতে। এই মেলাতে সবচেয়ে বড় আকর্ষণ হচ্ছে ফুচকা। বিভিন্ন মেয়েরা কিন্তু এই মেলাতে প্রচুর দেখা যায়, হিউজ পরিমাণ মহিলাদের এই মেলায় দেখা যায়, যার কারণে আবার এই মেলার বিশেষ একটা আকর্ষণ মাছের পাশাপাশি আপনারা দেখে থাকবেন যে ফুচকা নিয়ে কিন্তু এই মেলায় খুবই একটা জোর টান রয়েছে। সো এই মেলাটি সম্পূর্ণ দেখুন।
যেখানে দিছে তাই সেখানে দাঁড়ান ভাইয়েরা।
টিকিট কাউন্টার ভাড়া তাই যেখানে থাকুন না কেন।